কি হয়েছে তোমার? ফোন কেন করছো না?
সরি।
সরি সরি শুনতে আমি এখানে আসিনি। কি কারণে ফোন করো না আমি সেটা জানতে এসেছি।
দরকার নেই তোমার মতো ছেলে আমার।
কেন, আমার অপরাধ কি?
সেটা তুমি মনে করো।
আমি মনে করব? আমি তো এরকম কাজ কোনো করিনি।
হয়েছে থাক, তুমি আমাকে কল করবে না, আমি তোমাকে ভালোবাসি না।
বাহ চমৎকার! আমি সারাদিন না খেয়ে না দিয়ে তোমার সাথে দেখা করতে এসেছি যে কিছু হয়েছে নাকি তোমার, আর তুমি এরকম কথা বলতে পারলে। বুঝে গেছি দোষটা তোমার, কিন্তু সেই দোষটা তুমি আমার ঘাড়ে চাপিয়ে দিলে। কারণ তুমি যে ব্রেকআপ করতে চাও সেই কথাটা তুমি বলতে পারছো না, কেননা প্রপোজটা তো তুমি করেছিলে, তাই তোমার দোষটা আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে তুমি ব্রেকআপ করে দিলে।
তোমার ভাষণ শোনার জন্য আমি এখানে আসিনি, আমি চললাম। আর হ্যাঁ, ভবিষ্যতে তুমি আমার সঙ্গে দেখা করার চেষ্টাও করবে না।
দাঁড়াও, আমার কথা শেষ না হওয়া পর্যন্ত তুমি এখান থেকে যেতে পারবে না। কি মনে করো নিজেকে তুমি? যখন তুমি আমাকে কান্না করে বলেছিলে আমাকে একবার বিশ্বাস করে দেখো কোনোদিনও ছেড়ে যাবো না, তারপরেও কিন্তু আমি তোমাকে বিশ্বাস করিনি। আর তুমি যে এতদিন ধরে কল করছো না, আমি আগেই বুঝে গেছি যে তুমি বদলে গেছো। কারণ যে ভালোবাসে সে কখনো কথা না বলে থাকতে পারে না। আগে তুমি একটা মিনিট কথা না বলে থাকতে পারোনি, আজ কতদিন হয়ে গেল তুমি নিজেই বলতে পারবে না, আর আমি কি করে মনে করব? তুমি আজও আমাকে ভালোবাসো? আমাকে এতটা পাগল মনে করো না যে তোমার মনের কথা আমি কিচ্ছু বুঝতে পারবো না। প্রথমে তুমি যখন আমার জীবনে এসেছিলে তখন আমার ইউটিউব ফেসবুকে ভিডিও করা দেখেই তুমি ভেবেছিলে ছেলেটা অনেক বড় লোক, অনেক নাম ডাক আছে, এটা ভেবে তুমি আমাকে ভালোবেসেছিলে। আর যখনই তুমি জানতে পারলে আমার জীবনে কিছু নেই, আমি কাজ করে ভিডিও করি, আর তখনই তুমি বদলে গেলে। যে মানুষটার সাথে সারা জীবন থাকতে পারবে না সেই মানুষটার জীবনে এসে তার জীবনটা নষ্ট করার কি দরকার? একটা মানুষের সাথে সম্পর্ক জড়ানোর আগে ভাবতে হবে যে মানুষের সাথে সারা জীবন থাকতে পারবো কি না। একটা মানুষের সাথে মিথ্যে অভিনয় করার আগে ভাবতে হবে আমার জীবনে কেউ যদি এরকম করে আমার কতটা কষ্ট লাগতে পারে। আর তুমি সেটা না ভেবে আমার সাথে এরকমটা করতে পারলে। যে মানুষটা আমার কষ্টের কথা ভাবলো না, আমি সেই রকম মানুষের সাথে সম্পর্ক জড়াতে চাই না। চলে যেতে পারো। একটা মানুষের যদি কিছু না থাকে, সে যতই গরিব হোক না কেন, একটু ভালোবাসা দিয়ে পাশে থেকে যাবে, দেখবে একদিন তোমার মনের মতন হয়ে যাবে। আর তার পাশে না থেকে যদি তাকে ছেড়ে দাও, সে কিন্তু একেবারে ভেঙে যাবে। আর তুমি যে অন্য কারো জীবনে যাবে, সেখানে কিন্তু এই প্রবলেমটাই দেখা দেবে। তাই যাকে ভালোবাসো তার পাশে থেকে যাও, দেখবে সে একদিন তোমার মনের মতন একদম হয়ে যাবে।
এটা শুধু ট্রেলার, পিকচার अभी বাকি है মেরে দোস্ত। সেটা একটা রিয়েল স্টোরি, স্টোরিটা খুব সুন্দরভাবে করার ইচ্ছে ছিল, তো সেটা তো আর হলো না। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দেবে, দ্বিতীয়তে আরও নতুন নতুন ধামাকাদার ভিডিও আসতেই থাকবে। তোমরাগুলো যদি পাশে থাকো অনেক মজাদার হবে, অনেক ধামাকাদার, পাশে থেকে যাই।